আজকে আমি হচ্ছে আপনাদের সুন্দরবন করমজল এবং খানজাহান আলীর মাজার মসজিদ ভ্রমণ করা নিয়ে আপনাদের দিক নির্দেশনা দিব। আমাদের সাথে আছে রাকিব, আছে শারিকুল। আমরা অলরেডি সুন্দরবন করমজল যাব, ঘাটে চলে আসছি। এই হচ্ছে ফেরিঘাট। আপনাদের এই জায়গায় আইসা বোট ভাড়া করতে হবে, বোট স্পিড বোট নিয়ে বা বোট ভাড়া করে আপনাদের করমজল যাইতে হবে। তো আমরা অলরেডি বোট ভাড়া করে ফেলাইছি। এই হচ্ছে আমাদের বোট, কিন্তু এই জায়গা থেকে ঘাট দিতে পারতেছে না, আমাদের উঠাইতে পারবে না, আমাদের অন্য জায়গা থেকে উঠাবে, ওই পাশ দিয়ে ঘুরে আসবে। আমরা এখন ওই জায়গায় যাব। তো আমাদের সাথেই থাকুন। পুরো ভিডিওতে আপনাদের সুন্দরবনের করমজলের দৃশ্যগুলো এবং হচ্ছে ষাট গম্বুজ খানজাহান মাজারের দৃশ্য দেখাবো। তো এই হচ্ছে একটা ফেরি, এই যে ফেরিটা, এটা হচ্ছে গাড়ি পারাপার হয়। এটা হচ্ছে উত্তরাঞ্চলের মানুষের খুবই কম দেখছেন, এটা দক্ষিণবঙ্গে যারা আছে তারাই এইটার সঙ্গে বেশ পরিচিত। এটা হচ্ছে গাড়ি উঠায়, গাড়ি উঠে মেশিনে স্টার্ট দিয়ে মানে ওই পারে নিয়ে আবার গাড়ি উঠাই দেয়। এটা দিয়ে ফেরি পারা পারাপার করে, এটা দিয়ে হচ্ছে গাড়ি পারাপার করে। অলরেডি আমরা কিন্তু বোটে উঠে গেছি, আমরা রিজার্ভ নিয়েছি। আমরা মানুষ হচ্ছি মাত্র পাঁচজন, রাকিব আছে, আমরা পাঁচজনই এটা রিজার্ভ নিয়ে আমরা করমজলে চলে যাব। আমাদের সাথেই থাকেন। আমাদের অলরেডি বোট কিন্তু সাইডে দিয়েছে। ধীরে ধীরে আমরা নদীর মাঝখানে যাচ্ছি এবং এই জায়গায় আপনারা প্রচুর পরিমাণে ট্রলার পাবেন, স্পিড বোট পাবেন যাওয়ার জন্য। ধীরে ধীরে আমরা নদীর মাঝখানে চলে গেছি। আমরা এখন ধীরে ধীরে যাই, দেখি সামনের দিকে কি দেখা পাই। সামনের দিকে হয়তো আমরা, এই হচ্ছে আমাদের মাঝি আমাদের নিয়ে যাচ্ছে। তো আমরা ধীরে ধীরে নদীর মাঝখানে যাই, সবাই যে যার মতো ছবি তুলতেছে, ছবি তোলায় ব্যস্ত। তো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু নদীর মাঝখানে চলে আসছি এবং এ খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। বড় বড় কার্গো দেখতে পারবেন। এই দুইটা কার্গো আছে, মানে এই দুইটা বন্ধুদের দুইটা কার্গো নাম দিছে, হাসতেছে ওরা। তো কারণ ওদের জন্য যে পিছনের কার্গোগুলো বা দৃশ্যগুলো উপভোগ করা যাচ্ছে না। তারপর আমি ঝুম করে দেখাই, খুবই সুন্দর। আপনারা যখন নদীর মাঝখান দিয়ে যাবেন দুই পাশে কার্গো থাকবে এবং বন জঙ্গল থাকবে, খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। আমরা ধীরে ধীরে হচ্ছে সামনের দিকে আগাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকেন, সাথে থাকলে সব কিছু দেখতে পারবেন। এই হচ্ছে এই স্পিড বোট, আপনারা চাইলে স্পিড বোটও যাইতে পারবেন অথবা ট্রলার ভাড়া করেও যাইতে পারবেন। তো অনেক গেস্ট আছে স্পিড বোট গেছে। এবং এই হচ্ছে সুন্দরবনের বন জঙ্গল যে করমজলে আছে। তো আপনারা আসলে অবশেষে হচ্ছে আমরা অলরেডি করমজলে পৌঁছে গেছি। এই হচ্ছে করমজল। তো আমরা হচ্ছে এখন এই জায়গায় ঘাট দিব, নদীর ভিতরে ঢুকবো। আহ দৃশ্যটা খুবই সুন্দর। আমরা অলরেডি নদীর ভিতরে প্রবেশ করে গেছি, এখন এই জায়গায় ঘাট দিব। তো কত সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি একটু এদিকটা দিয়ে দেখাই।
এই যে এই যে সুন্দরবন, খুবই খুবই সুন্দর একটা জায়গা।
তো আমরা ট্রলার ঘাট দিয়ে এই হচ্ছে গেটে চলে আসছে, এই হচ্ছে করমজলের গেট। তো গেট থেকে ঢোকার সাথে সাথে আপনারা একটা জাদুঘর দেখতে পারবেন এবং এরকম বানর দেখতে পারবেন। বানরের খাবার দিতে পারবেন, তবে ওরা খুবই দুষ্ট, খুবই একবার হাত থেকে কাইরে নিয়ে যায় খাবার, এরকমের অবস্থা দেখতে পাচ্ছেন যে আমি খাবার খাওয়াচ্ছিলাম। তো খুবই দুষ্ট, ওরা খুব কাছে আসে এবং খাবার নিয়ে যায়। তো আপনারা ঢুকলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। তো এই যে আমি কিছু ছবি রাখছিলাম, তো আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি।
এই আছে বানরের মারপিট, এই এই অনেকগুলো বানর আছে। আমার মোবাইল কোন সময় এসে কে নিয়ে যায় বুঝতে পারতেছি না। এই যে এই যে এরা মোবাইলও নিয়ে যাইতে পারে। এই যে অনেকগুলো দূর এসে পড়ছে একটা কাছে। কি এই এরা মারপিট করে, প্রচুর প্রচুর মারপিট করে। এই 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 একজন দুদু।
তারপরে হচ্ছে আপনারা এরকম হরিণ দেখতে পারবেন, হরিণরে আপনারা খাবারও দিতে পারবেন। তো এই জায়গায় খাবার পাওয়া যায়। তো কী রকম যেন একটা সবজি আছে, এটা কিনে আপনারা খাবার খাওয়াইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি সরাসরি খাবার খাওয়াচ্ছি হরিণগুলোরে। তো এটা জায়গাটা খুবই সুন্দর, আপনারা চাইলে ভ্রমণে আসতে পারেন, হরিণ দেখতে পারবেন, কুমির দেখতে পারবেন, এবং হচ্ছে প্রাকৃতিক যে পরিবেশ বন জঙ্গল এইগুলো উপভোগ করতে পারবেন। তো তারপরে আমি চলে আসলাম ওয়াচ টাওয়ারে। এ হচ্ছে ওয়াচ টাওয়ার, এটার উপরে উঠবো, উপরের দৃশ্যগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন উপর থেকে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সুন্দরভাবে উপভোগ করা যায়। তো দেখেন ভিউটা অনেক সুন্দর, তো উঠতে কষ্ট হবে, আবার আপনার একটু ভয়ও লাগবে এটার উপরে যদি উঠেন। তো এই জায়গা থেকে সুন্দর সুন্দর ছবি উঠান যায়। জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। তো তারপর হচ্ছে আপনারা চলে যাইতে পারবেন একবারে বনের ভিতর দিয়ে অনেক দূরে চলে আসতে পারবেন। হচ্ছে কুমিরও, কুমিরের দেখা পাবেন, দেখতে পাচ্ছেন কত বড় কুমির। তো আপনারা তারপরে ধীরে ধীরে এটার পাশ দিয়ে ঠিক আপনি জঙ্গলে প্রবেশ করার রাস্তা পাবেন। তো রাস্তা কত মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটা লাগবে, তাহলে আপনারা এরকম সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন এবং বন জঙ্গলের ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। আমরা কিন্তু একটা মধুর বাসারও দেখা পাইছিলাম, দেখতে পাচ্ছেন এই হচ্ছে মৌপোক মধুর বাসা। এগুলো সরাসরি ছবি তুলে নিয়ে আসছিলাম এবং এটা একটা ওয়াচ টাওয়ার, এই ঠিক ওয়াচ টাওয়ারের উপরে উঠেও ছবি তুলছিলাম। তো আমরা আপনাদেরকে আরও দেখাবো। এই হচ্ছে গোল পাতা মেবি, হ্যাঁ এটা গোল গাছ। তো আমরা সুন্দরবন শেষ করে করমজল শেষ করে চলে আসছি খানজাহান আলীর মাজারে। এই হচ্ছে খানজাহান আলীর মাজার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে খানজাহান আলীর মাজার। তো এই জায়গায় অনেক সময় কুমির পাওয়া যায় এবং অনেকেই যারা মানত করে মুরগি সব কিছুই এই জায়গায় দেয় খাইতে। এ হচ্ছে মাজার। তো একটু মাজারের ভিতরটায় প্রবেশ করি, কিন্তু ভিতরের দিকে হচ্ছে যেখানে মাজারটা ওই জায়গায় ভিডিও করতে দেয় না, যার কারণে ওই জায়গায় ভিডিওটা করতে পারি না। তো এমনিতে গেট থেকে ঢুইকা আশেপাশটার দৃশ্য দেখাই দিয়েছে এবং জায়গাটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি, অনেক সুন্দর, এবং বাইরের ভিউটাও দেখাইছিলাম। আমি একটু পাশে যাই, ওই পাশে যাইয়া এই দিকটা পুরোটা আপনাদের ভিউটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, হাইটা যাইয়া আপনাদের এই যে মাজারটা দেখাচ্ছি। এটা হচ্ছে গম্বুজ আছে এবং এই জায়গায় যদি আসেন, আমরা এখন চলে যাব ষাট গম্বুজ মসজিদে। তো এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ওয়ালে কিছু ছবি উঠেছিলাম, যদিও মসজিদটার ছবি আমি আপনাদের দেখাচ্ছি। তবে এই জায়গায় আসলে আপনাদের ভালো লাগবে, আপনারা অত্যন্ত ঘুরে যাওয়া উচিত, কারণ এটা কিন্তু আন্তর্জাতিক মানের একটা পর্যটন কেন্দ্র। এই যে ষাট গম্বুজ খানজাহান আলী মাজার। তো গেটে ঢুকলে আপনারা জাদুঘর পাবেন, ওইগুলো হয়তো আমি ভিডিওতে অ্যাড করি নাই। এই হচ্ছে পুরো ষাট গম্বুজ মসজিদটা, খুবই সুন্দর। সবাইকে ধন্যবাদ।